আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। দেখে তো বুঝতেই পেরেছেন কি রেসিপি বানাবো। মজার এই নিমকিটি কিন্তু বাসায় বানানো। কিভাবে বানালাম চলুন দেখাই। নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, চাইলে আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম সামান্য কালো জিরা আর স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো মাখিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দেবো সামান্য সয়াবিন তেল। নিমকিটা খেতে খাস্তা হবে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যখন মুঠিবদ্ধ করে দেখবেন ঝরঝরা হয়ে পড়ছে না, তখনই বুঝে নেবেন কতটা পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নেব। সরাসরি বানিয়ে নিচ্ছি, রেস্টে কিন্তু রাখিনি। রুটির মতো লেচে কেটে নিলাম। এবার ফিরে আটা সরিয়ে ডোটাকে বেলে নেব। রুটির মতন একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে নিমকির শেপে কেটে নিতে হবে। বড় দেখে ছুরি নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখলেন তো? গায়ে গায়ে লেগে গেলে ভয় পাওয়ার দরকার নেই, তেলে ভাজার সময় আলাদা হয়ে যাবে। চুলায় আগেই তেল গরম করে নিয়েছি। এবার নিমকিগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মাঝারিতে রেখে ভেজে দিচ্ছি। দেখলেন তো, নাড়াচাড়া দিতেই ঝরঝরা হয়ে গিয়েছে। এবার এগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। তাড়াহুড়োর কোনো দরকার নেই, সময় নিয়ে ভাজলে পারফেক্টলি কুক হবে। রংটাও দেখতে ভালো লাগবে, খেতেও মজা লাগবে। নিমকি ভাজা কিন্তু হয়ে এসেছে। এখন তেল ঝরিয়ে তুলে নেব। এখনই তো খেতে মন চাচ্ছে, কিন্তু কি করার, ঠান্ডা তো করে নিতে হবে। গরম অবস্থাতেই লাল মরিচের গুঁড়া আর একটু বিট লবণ ছিটিয়ে নিয়েছি। চাইলে কিন্তু স্বাদ মশলাও দিতে পারেন। শুধু শুধুই অনেকগুলো খেয়ে নিয়েছি, কেন জানি যত খাই ততই খেতে মন চায়। খেতে কিন্তু ইয়াম্মি।